ধীরে ধীরে যান, জল ঢালুন এবং আপনার আনন্দ অপরজনের আনন্দ সেদিকে লক্ষ্য রাখুন।
এখন live চলছে তোমাদের সামনে, দেখো live চলছে পুরো। এখন আমি বৈদ্যবাটির মোড়ের সামনে আছি। দেখো তারকেশ্বরের আজকে হচ্ছে রবিবার, কালকে সোমবারে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালবার সেই ভিড় দেখো। তোমরা যদি চ্যানেলে এখন যদি জয়েন্ট হয়ে থাকো অতি অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, অতি অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিও কেমন লাগে। তোমাদের জন্য আমি এখন লাইভ নিয়ে এসেছি, এখন আমি তোমাদের লাইভে আছি। দেখো প্রচুর ভিড়, দু রাস্তা সাইড ভরে ভরে ভিড়,
শ্রাবণী মেলা উপলক্ষে আগত তারকেশ্বর পুণ্যার্থীদের জানাই আমাদের সংগঠনের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ভিড় দেখো শুধু দু সাইডে ভিড়, দেখো ভিড় দেখো শুধু
আপনারা আমাদের জলদান কেন্দ্রে জল খান, আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদের জল দিতে প্রস্তুত, তাদের সহযোগিতা করুন।
রাস্তার দু সাইড দিয়ে প্রচুর পুণ্যার্থী যাচ্ছে। শুধু বাঘগুলো দেখো, বড় বড় বাঘ একদম।
আপনি জল খান, আপনার সঙ্গে যারা আছে তাদের জল খাওয়ার সুযোগ করে দিন।
দেখো শুধু গান। এখন লাইভ চলছে, লাইভ পুরো। তোমরা লাইভে যদি জয়েন্ট হও অতি অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো তোমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আজকে কিন্তু নিমাই তীর্থ ঘাট থেকে সব এই পুণ্যার্থীরা কিন্তু জল ভরে তারপর নিয়ে যাচ্ছে। দেখো প্রচুর মানুষ, প্রচুর ভক্ত, সবাই কিন্তু বাবার কাছে যাচ্ছে জল ঢালতে।
হ্যালো, শ্রাবণী মেলা উপলক্ষে আগত তারকেশ্বর পুণ্যার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সবাই আজকে সবাই হেঁটে যাচ্ছে, তারা কিন্তু কালকে সোমবার সকালবেলায় গিয়ে সব এক এক করে পৌঁছবে, গিয়ে বাবার মাথায় জল ঢালবে। বাঘগুলো দেখো, বড় বড় বাঘ,
আমাদের ক্যাম্পে দুধ গরম দুধ দেওয়া হচ্ছে, আপনি খান এবং আপনার সঙ্গে যারা আছে তাদের খাওয়ার সুযোগ করে দিন।
বড় বড় বাঘ দেখো এক একজন।
দুধ খান, শক্তি বাড়ান।
তোমরা জয়েন্ট হও আর কমসে কম লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখো আমি তোমাদের জন্য লাইভ প্রোগ্রাম দেখাচ্ছি, পুরো লাইভ একদম। এখন আমি ভদ্রেশ্বর বৈদ্যবাটির মোড়ের যে দিল্লি রোডের সামনে সেখানে আছি।
শ্রাবণী মেলা উপলক্ষে আগত তারকেশ্বর পুণ্যার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষের সমাগম, তোমরা শুধু দেখতে থাকো। দেখো কত মানুষ এখানে যাচ্ছে, প্রচুর মানুষ।
আমাদের ক্যাম্পে গরম দুধ দেওয়া হচ্ছে, আপনি খান এবং আমাদের যে ভলেন্টিয়াররা আছে তাদের সাহায্য করুন।
এরা সবাই কিন্তু নিমাই তীর্থ ঘাট থেকে জল ভরে। দেখো এই সাইডটাও দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এক একজনের সব টিম, এক একজন টিম, দেখো লিডার, এক একজন এক এক রকম গায়ের রং, দেখেছো?
দেখেছো সবাই খুব আনন্দ করতে করতে যাচ্ছে বাবার মাথায় জল। তোমরাও যদি পারো একবার কমসে কম বাবার মাথায় এইভাবে জল ঢালতে যেও, খুব আনন্দ হয়, খুব আনন্দ হবে, খুব ভালো লাগবে। দেখেছো সবাই আনন্দ করতে করতে যাচ্ছে। খাওয়া দেখো এখানে একটা বড় দেখো বাঘ যাচ্ছে, ওখানে একটা বড় বাঘ দেখো। সুজাতা গণেশায় নমঃ, জয় দান। দেখেছো তোমাদের সামনে দেখো বড় বড় বাঘ, সব লাইটিং বাঘ। এই দেখো এই একটা লাইটিং করা প্রজাপতি, দেখো প্রজাপতি। তোমাদের জন্য আমি লেটেস্ট লেটেস্ট আপডেট দিচ্ছি। দেখো এরকম ভিডিও কিন্তু কোথাও দেখতে পারবে না। আমার চ্যানেলে তোমরা জয়েন্ট হও, সাবস্ক্রাইব করো, লাইক করো, খুব ভালো লাগবে। দেখো কত মানুষ, কত শ্রদ্ধালু দূর দূরান্ত থেকে এখানে এসছে, তাদের মনের কত জোর। আমরা তো মাত্র 2, 4, 5 কিলোমিটার হাঁটলেই পা ব্যথা শুরু করেছে, এরা এখন শুরু করেছে, সবে মাত্র শুরু হয়েছে, 2 কিলোমিটার মতো হেঁটে এসছে, এখনও যেতে হবে প্রায় 40 কিলোমিটারের রাস্তা। এই 40 কিলোমিটার বাবাই কিন্তু ঠিক উদ্ধার করবে এদের সবাইকে। দেখো এখানে আবার একটা বাঘ, সে বড় বড় বাঘ, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, এত সুন্দর লাগবে এখানে। এই দেখো আমি এখন আছি কিন্তু বৈদ্যবাটি ভদ্রেশ্বরের মোড়ের সামনে। চলো তোমাদের একটু আরো সামনে নিয়ে যাব ভদ্রেশ্বরের মোড়টা। তোমরা যারা আমার চ্যানেলে জুড়ছো তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলে জোড়ো। আমি তোমাদের লাইভ প্রোগ্রাম দেখাচ্ছি একদম। দেখো সামনে আবার কত বড় এক একটা জামার এক একজন লিডারের কোয়ালিটি দেখো,
শ্রাবণী মেলা উপলক্ষে আগত তারকেশ্বর পুণ্যার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
দেখেছো কত মানুষ, প্রচুর মানুষ, প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ। Welcome my channel, my channel Apurba tour blog.
ধীরে ধীরে
আমি তোমাদের জন্য এরকমই ভিডিও আরও আগে নিয়ে আসবো, তোমরা কিন্তু ভিডিও অতি অবশ্যই দেখতে থাকো, কমেন্ট করে জানাও এরকম ভিডিও যদি ভালো লাগে আমি আগামী দিনে আরও এরকম ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো।
এবং বাবার মাথায় জল ঢালুন। আপনার অনুগ্রহ অপরূপ নিরানন্দ আসুন, আমাদের ক্যাম্পে গরম ফল দেওয়া হচ্ছে, আপনি খান এবং আপনার সঙ্গে যারা আছেন তাদের খাওয়ার সুযোগ করে দিন।
তোমরা শুধু একটু ভালোবাসা জাগাও আমার প্রতি, একটু সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর কিচ্ছু করতে হবে না। আমি দেখো তোমাদের এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। দেখো বড় বড় বাঘ। চলো তোমাদের সামনেটা নিয়ে যাই একটুখানি, আর একটু সামনের দিকে নিয়ে যাই।
শ্রাবণী মেলা উপলক্ষে আগত তারকেশ্বর পুণ্যার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
সামনে এক জায়গায় জল, এই আমি সামনে দেখো এদের সাথে হেঁটে যাচ্ছি। প্রচুর ভিড়, প্রচুর দেখতে পাচ্ছ পুরো। চলো তোমাদের একটু সামনেটা নিয়ে যাই, সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই যে সামনে দেখো প্রচুর মানুষের ভিড়, সমাগম, দেখো প্রচুর মানুষের, দু সাইডে লাখো লাখো দর্শক এগিয়ে চলেছে। এ বা শম্ভু, দেখো মানুষের মধ্যে কত উৎসাহ, যা বাবার জন্যই যাচ্ছে, কিন্তু এত উৎসাহ না থাকলে কিন্তু এত বড় রাস্তা এখন পর্যন্ত অতিক্রম করতে পারে না। দেখো কত সবাই যাচ্ছে দৌড়ে দৌড়ে, কত জোশ, দেখো কত জোশ, এত জোশ কোথা থেকে সব বাবার কৃপা। কিন্তু বাবা কিন্তু খুবই জাগ্রত, খুবই জাগ্রত। তোমরা চাইলে কমসে কম জীবনে একবার বাবার মন্দিরের জন্য আসো, বাবার মন্দিরে গিয়ে জল ঢালো এই শেওড়াফুলি ঘাট থেকে। এই অভিজ্ঞতা সারা জীবন কিন্তু তোমাদের থাকবে। চলো তোমাদের আমি একটু আগিয়ে গিয়ে নিয়ে যাই। দেখো বড় বড় বাঘ, কত বড় বড় বাঘ একখানা। এই বাঘ নিয়ে যাওয়া কিন্তু চারটেখানি কথা নয়, সাধারণ মানুষ একটা পায়ে হেঁটে থেকে যাচ্ছে, তার মধ্যে এরকম বড় বড় কলসিতে গঙ্গার জল ভরে সেই বাবার মাথায় নিয়ে যাচ্ছে। তা বাবার মহিমা ছাড়া, কৃপা ছাড়া কিচ্ছু পারে না। দেখো কত বড় বড় বাঘের জল এক একজন, এ কিন্তু পুরো বাবার টানে যাচ্ছে। দেখো কত বড় বড় বাঘ, দেখো কত বড় বড় বাঘ, এক একটা বাঘ। তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, অতি অবশ্যই কমেন্ট করে জানাও এরকম ভিডিও তোমাদের কেমন লাগছে।
শ্রাবণী মেলা উপলক্ষে আগত Tarakeswar পুণ্যার্থীদের জানাই আমাদের সংগঠনের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
তোমাদের দেখাচ্ছি দেখো দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীদের, সকল ভক্তদের কিন্তু জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। জয় শিব শম্ভু, জয় বাবা তারকনাথ।